আমার দয়াল নবীর মোহাব্বতে কাঁদে নাজার প্রাণ, আমার হুজুর পাকের মোহাব্বতে কাঁদে নাজার প্রাণ, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। যেহেতু মুক্তা সরকার দয়ালের স্মরণে একটি গান করেছে, আমি যতটুকু জানি যদি কোনো ধর্মীয় মাহফিল হয় আর ওই ধর্মীয় মাহফিলে যদি দয়াল নবীর গুণগান প্রশংসা না থাকে তাইলে ওই ওটা অসম্পূর্ণ থাকে। এক কোটি মানুষও যদি কোনো ধর্মীয় মাহফিলে হয়, ওখানে আমার নবীর প্রশংসা না থাকলে আল্লাহ ওখানে খুশি হয় না, ওইটা হয়ে যায় শয়তানের আখড়া। বাংলাদেশে এমন অনেক জায়গা আছে লক্ষ লক্ষ মানুষ, কিন্তু নবীর দুরুদ নাই, কিয়াম নাই, কি কয় না কয় হেরাই জানে, কি আছে না, তো ওটা ধর্মীয় মাহফিল হইতে পারে না। যারা নবীকে ভালোবাসে না, নবীর দুরুদ কিয়ামকে ভালোবাসে না, আহলে বায়াতের পছন্দ করে না, আহলে বায়াতের অনুসারীদেরকে ভালোবাসে না, তারা কখনো সঠিক মুসলমান হইতে পারে না। নামদারি মুসলমান, আমরা ওই নামদারি মুসলমানের দলে নাই, আমরা আছি যারা নবী প্রেমিক, অলি প্রেমিক, গুরু প্রেমিক, তাদের পক্ষে আমরা আছি। যে পর্যন্ত জীবন আছে ওই পর্যন্তই তাদের পক্ষে আমরা আছি। আমার দয়াল নবীর মোহাব্বতে কাঁদে না যার প্রাণ, হুজুর পাকের মোহাব্বতে কাঁদে না যার প্রাণ, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
দয়াল নবীর মহাবতে কাঁদে না যার প্রাণ, দয়াল নবীর মহাবতে কাঁদে না যার প্রাণ, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
নবীর প্রেমে ওয়ায়েস করনি, বত্রিশ দন্ত ভাঙলে না পনি।
নবীজির প্রেমে ওয়ায়েস করনি, বত্রিশ দন্ত ভাঙলেন আপনি।
নবীর প্রেমে ওয়ায়েস করনি, বত্রিশ দন্ত ভাঙলে না পনি। নূর নবীজি গায়ের জামা করলো যারে দান,
নূর নবীজির গায়ের জামা করলো যারে দান,
নূর নবীজি গায়ের জামা করলো যারে দান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
নূর নবীজির মহাবতে কাঁদে না যার প্রাণ, নূর নবীজির মহাবতে কাঁদে না যার প্রাণ, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
জোনায়েদ বাগদাদি বড়ই কুস্তিগির, নবীজির প্রেমে নুয়াইল শির।
জোনায়েদ বোগদাদি বড় কুস্তিগির, নবীজির প্রেমে নোয়াইলেন শির।
জোনায়েদ বাগদাদি বড় কুস্তিগির, নবীজির প্রেমে নুয়াইল শির। স্বপ্ন যুগে নবী যারে আউলিয়া বানান,
স্বপ্ন যোগে নবী যারে আউলিয়া বানা,
স্বপ্ন যুগে নবী যারে আউলিয়া বানান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
নূর নবীজির মহাবতে কাঁদে না যার প্রাণ, নূর নবীজির মহাবতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
ভাবি আবার এক বৈদেশি বলে, রাখিও নবী গো চরণ তলে।
ভাবিয়া বারে বৈদেশি বলে, রাখিও নবী গো চরণ তলে।
ভাবি আবার এক বৈদেশি বলে, রাখিও নবী গো চরণ তলে। দয়াল মতিন শাহ আমার তুমি বর্তমান,
দয়াল মতিন সাই আমার তুমি বর্তমান।
মুর্শিদ মতিন শাহ বাবা তুমি বর্তমান। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
নূর নবীজির মহাবতে কাঁদে না যার প্রাণ, দয়াল নবীর মহাবতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।
জুনায়েদ বাগদাদি বড় কুস্তিগির, নবীজির প্রেমে নুয়াইল শির।
জোনায়েদ বোগদাদি বড় কুস্তিগির, নবীজির প্রেমে নোয়াইলেন শির।
জুনায়েদ বাগদাদি নামটা পৃথিবীর এমন কোনো মানুষ নাই যারা মুসলমান না জানে, কিন্তু তার জীবনী পড়লে দেখা যায় সে কোনো আল্লাহর ওলি ছিল না, সে ছিল একজন কুস্তির পালোয়ান। কুস্তির পালোয়ান ছিলেন তো, অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী দেহ তার। তার সাথে কুস্তি খেলে কেউ পারে না। এই এই বুম বুম দিও না। ওর দেশের মধ্যে ঢোল পিটাই দিল। তার জন্মস্থান ইরাক শহর বাগদাদে। ঘোষণা দেওয়া হলো, যদি জুনায়েদের লগে কুস্তি খেইলা কেউ জয়ী হইতে পারে তাইলে দশ হাজার স্বর্ণ মুদ্রা উপহার দেওয়া হবে। কেউ সাহস পায় না। মদিনা মনোয়ারা থেকে একটা লোক আইসা বলে, আমার নামটা লিখান। রাজায় কয়, তোমার নামটা যে লেখামো, তোমার শরীরের যে অবস্থা, তুমি কি জুনায়েদ রে চিনো? কয় না। দেখছো কোনোদিন? কয় না। কয় আগে দেখালো। যে লোকটা কুস্তিতে লড়তে আইছে তার শরীরে মাংস বেশি একটা নাই, হাড্ডি রুগ্ন।
যায় দেখে জুনায়েদ একটা ঘরের মধ্যে শুয়ে রইছে খাটে, বডি দেখা যায়, খাট আর দেখা যায় না, পালোয়ান তো পালোয়ানি। জিগায়, আপনি কি জুনায়েদ? কয় হ্যাঁ। আপনি কে? কয় আমি তো আপনার সাথে লড়তে আইছি। জুনায়েদ মুসকে হাসি দেয়া কয়, আপনি কি লড়তে আইছেন না মরতে আইছেন, কোনটা? কয় এটা খেলার মাঠেই দেখা যাইব। দেখবেন দুই দলের পিলারে খেলা শুরু করার আগে হাত মিলায়, বুক মিলায়, ঠিক না? বুক মিলাইতে গিয়া কয়, জুনায়েদ রে, শক্তি দিয়ে আমি পারবো না তোর লগে, কিন্তু আমি আওলাদের রাসূল, আমি নবীর আওলাদ, নবীর বংশের একজন। আজকে কয়েকদিন ধরে আমার স্ত্রী সন্তান সহ আমার বাড়ির আশেপাশে অনেকেই অনাহারে আছে। আজকে যদি আমি জয়ী হইতে পারি, আমি যা পামো এগুলি দিয়ে খাদ্যবস্ত্র কিনে নিয়ে যাবো, সেই আরো আওলাদের রাসূল আছে তাদের জন্য, বিনিময়ে নবীর দরবারে তোর জন্য দোয়া করব। জোনায়েদের মন এলোমেলো হয়ে গেছে, সই না, বলে ঠিক আছে, আপনি আমাকে আগে আঘাত করবেন। জোনায়েদরে একটা আঘাত করছে, একটা আঘাত খায়া জোনায়েদও আঘাত করার জন্য হাত উঠাইছে, কিন্তু হাত আর জাগা পর্যন্ত যায় না, এটা কাঁপতে কাঁপতে আবার নিচে নামায় ফেলাইছে, পরাজয় স্বীকার করে নিছে। ওখানকার যারা ছিল আয়োজক কয় না, এটা হয় নাই, আবার পুনরায় হবে। একে একে তিনবার, তিনবার জুনায়েদ পরাজয়। বাদশাহ জিগায়, কিরে জুনায়েদ, তোর শক্তি গেল কই? তোর এত শক্তি আজকে কোথায় গেল? একটা রুগ্ন রুগী, শুকনা একটা মানুষ, তার লগে তুই পরাজয় স্বীকার করলি, ঘটনা কি? জুনায়েদ বলে, আপনারা জানেন না, আমি জানি। সে যখন আমাকে আঘাত করছে, আমিও তারে আঘাত করার জন্য হাত উঠাইছি, কিন্তু তার চেহারার দিকে তাকাই তাকায় দেখি আমার মনে হলো যে স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে দাঁড়ানো।
সুবহানাল্লাহ।
আমি তাকে আঘাত করতে পারি নাই, সে আওলাদের রাসূল। আমি যে পরাজয় স্বীকার করছি, আমি মনে করি আজকের পরাজয়টাই আমার জীবনের শ্রেষ্ঠ জয়। জীবনীতে প্রমাণ করে ওই দিন রাতেই স্বপ্ন যুগে আল্লাহর রাসূল আইসা জুনায়েদকে বলে, হে জুনায়েদ, তুই আমার নামের উপর, আমার আওলাদের উপরে যে মোহাব্বত করেছিস, যে ত্যাগ স্বীকার করেছিস, তার বিনিময় আমি দেওয়ার জন্য তোর কাছে আসছি। আমার নবীর মাথায় ছিল একটি তাজ, নবীর তাজ মুবারক জুনায়েদ বাগদাদির মাথায় পরায় দিয়া বলে, আজ থেকে এই পৃথিবীর বুকে তোর উপাধি তুই তাজুল আউলিয়া। নবীকে ভালোবাসা, নবীকে মোহাব্বত কইরা একটা কুস্তির পালোয়ান যদি আল্লাহর ওলি হইতে পারে, তা আমরা নবীরে মোহাব্বত করে, নবীরে ভালোবাসা, অলিদের ভালোবাসা, অলিদের মোহাব্বত করে আমরাও কি ভালো কিছু হইতে পারি না? অবশ্যই হইতে পারি। আর যারা তাদেরকে ভালোবাসে না, আমরাও তাদেরকে ভালোবাসি না।
জুনায়েদ বাগদাদি বড়ই কুস্তিগির, নবীজির প্রেমে নুয়াইল শির।
জুনায়েদ বগদাদি বড় কুস্তিগির, নবীজির প্রেমে নোয়াইল শির।
জুনায়েদ বাগদাদি বড়ই কুস্তিগির, নবীজির প্রেমে নুয়াইল শির। স্বপ্ন যুগে নবী যারে আউলিয়া বানান,
স্বপ্ন যোগে নবী যারে আউলিয়া বানা,
স্বপ্ন যুগে নবী যারে আউলিয়া বানান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। আমার দয়াল নবীর মোহাব্বতে কাঁদে না যার প্রাণ,
দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ।
হুজুর পাকের মোহাব্বতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।